থাকবে যে ব্যক্তি দুনিয়াতে যে যাকে ভালোবেসেছিল, কিয়ামতের দিন তার সঙ্গেই তার হাসর হবে। আপনি একটাবার চিন্তা করেন তো, দুনিয়াতে আসলে আমি আমরা কাদের সঙ্গে চলাফেরা করি? দুনিয়াতে আমরা কাদেরকে বেশি ভালোবাসি? যারা ইসলামকে নিয়ে চলাফেরা করেন, ইসলামকে পুরো পৃথিবীর মধ্যে ছড়িয়ে দিতে চায়, এই সমাজের প্রতিটি ক্ষেত্রে ইসলামের আইন বাস্তবায়িত হোক, তাদেরকে আমরা বেশি প্রায়োরিটি দেই নাকি অন্যদেরকে প্রায়োরিটি দিই? এই বিষয়টাও আমাদের খেয়াল করা দরকার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একজন ব্যক্তি তার সঙ্গেই হবে সে যাকে ভালোবাসে। এ ব্যাপারে আরেকটা চমৎকার একটা উদাহরণ হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, যে হাদিসটি সহিহ মুসলিমের দুই হাজার ছয়শত উনচল্লিশ নম্বর হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে। হাদিসটিও হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেছেন, جاء رجل إلى رسول الله صلى الله عليه وسلم فقال يا رسول الله متى الساعة؟ قال رسول الله صلى الله عليه وسلم وما أعددت للساعة؟ قال حب الله ورسوله. قال حب الله ورسوله. قال فإنك مع من أحببت. قال أنس رضي الله تعالى عنه قال فما فرحنا بعد الإسلام فرحا أشد من قول النبي صلى الله عليه وسلم فإنك مع من أحببت. قال أنس فأنا أحب الله ورسوله وأبا بكر وعمر رضي الله تعالى عنهم. হযরত আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একজন ব্যক্তি প্রিয় নবীজির কাছে এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত কবে সংগঠিত হবে? তখন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জিজ্ঞাসা করলেন, কিয়ামতের জন্য তুমি কি প্রিপারেশন গ্রহণ করেছো? তখন ওই সাহাবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের জন্য আমার কোনো ধরনের কোনো প্রস্তুতি নাই, কোনো ধরনের আমি কোনো প্রস্তুতি গ্রহণ করি নাই, তবে আমার একটা প্রস্তুতি আছে, আমার একটা জিনিস আছে, আমি আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একজন সাহাবী যখন কিয়ামতের ব্যাপারে জিজ্ঞাসা করলেন, কিয়ামত কবে সংগঠিত হবে, নবীজি তাকে জিজ্ঞাসা করলেন, কিয়ামতের জন্য তুমি কি প্রস্তুতি নিয়েছো? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কোনো ধরনের কোনো আমল নেই, তবে একটা কাজ আছে, সেই কাজটি হচ্ছে আমি আল্লাহ এবং তার রসুলকে বেশি ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ওই সময় বলেছিলেন, ফাইন্নাকা মা আহবাবতা, হে আমার সাহাবী, তুমি জেনে রাখো, তুমি দুনিয়াতে যাকে বেশি ভালোবাসবে কিয়ামতের দিন তোমার হাসর তার সঙ্গেই হবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই হাদিসের বর্ণনাকারী তিনি বলছেন, ইসলাম গ্রহণের পরে আমার কাছে আমি এত বেশি খুশি হই নাই যতটা খুশি নবীজির এই কথার উপরে আমি খুশি হয়েছি। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি ইসলাম গ্রহণের পরে এত বেশি খুশি হই নাই যত বেশি খুশি নবীজির এই কথার উপরে আমি হয়েছি। নবীজি বলেছেন, তোমরা দুনিয়াতে যাকে বেশি ভালোবাসবে কিয়ামতের দিন তোমাদের হাসর তাদের সাথেই হবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এরপরে বলেছেন, ফাআনা উহিব্বুল্লাহ ওয়া রাসূলাহু, আমি আল্লাহ এবং তার রাসূলকে ভালোবাসি, আমি আবু বকরকে ভালোবাসি এবং ওমরকে ভালোবাসি। আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী আল্লাহ তাআলা তাদের সঙ্গে আমাকে অন্তর্ভুক্ত করে দিবেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বলেছেন, ওয়া ইল্লাম আ'মাল বিআমালিহিম, যদিও আমি তাদের অনুরূপ কোনো আমল করতে পারি না, কিন্তু আমি যেহেতু আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসি, আবু বকরকে ভালোবাসি, ওমরকে ভালোবাসি, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী আল্লাহ তাআলা তাদের মধ্যে আমাকে অন্তর্ভুক্ত করে দিবেন। এই জন্য আমরাও যদি আল্লাহ এবং তার রসুলকে ভালোবাসি, জীবনের প্রতিটি ক্ষেত্রে সাহাবায়ে কেরাম যেভাবে নিজের সব কিছুর উপরে নবীজিকে প্রায়োরিটি দিয়েছেন, আল্লাহকে প্রাধান্য দিয়েছেন, এটার উপরও যদি আমরা আনুগত্য করি, আল্লাহ তাআলার কাছে আশাবাদী আল্লাহ তাআলাও কি কিয়ামতের দিন আমাদেরকে প্রিয় নবীজির সঙ্গে হাসর করবেন ইনশাআল্লাহ।